নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কর্তামশাই বাজার থেকে ফল নিয়ে এসেছে, আর এই ফলগুলো আমি একটা সাজিতে তুলে রাখছি। প্রথমে এই আপেলগুলো রেখে দেবো। এবার আমি লেবুগুলো রেখে দেব, দিয়ে সাজিটা আমি সরিয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি একটা ঠাকুরের ফলের ঝুড়ি নিয়ে নিয়েছি। ঠাকুরের এই ফলের ঝুড়ির মধ্যে প্রথমে আমি দুটো প্লাস্টিক পেতে নেব। প্লাস্টিকটা ভালো করে পেতে তারপর আমি ফলগুলো ঠাকুরের জন্য এর ভিতরে রেখে দেব। আর এই ঝুড়িটার মধ্যেই কিন্তু আমি ঠাকুরের ফল রাখি, কারণ ওই সাজিটার থেকে আমরা ফলগুলো খাই, আর এই ঝুড়িটার থেকে ফলগুলো আমি ঠাকুরকে দিই, তার জন্য এই ফলগুলো আমি আলাদা করে রেখে দিই। হয়ে গেল আমার ফল গোছানো। এবার আমি চলে এসেছি ছাদে। এই যে দেখুন বন্ধুরা, গাঁদা ফুল গাছ যারাই লাগাবেন তারা কিন্তু প্রথমে ফুলগুলো নেবেন না। ফুলের যে কড়িগুলো আসবে কড়িগুলো কিন্তু আগে এই যে দেখুন ছোট ছোট যে কড়িগুলো, এই কড়িগুলো কেটে দেবেন। তাহলে জানেন তো গাছগুলো না অনেক ঝাঁকড়া হবে, আর যত ঝাঁকড়া হবে ডালপালা ছাড়বে ততই ফুল পাবেন আপনারা। তার জন্য কিন্তু আমি এইভাবে কড়িগুলো কেটে দিই। শুধু গাঁদা ফুল গাছের জন্য না, সমস্ত রকম ফলের গাছের বা ফুলের গাছের এই কড়িগুলো প্রথম অবস্থাতে কেটে দিলে দেখবেন প্রচুর ফুল এবং ফলও আসে। দেখুন এই যে আমাদের মালবেরি, মালবেরি গাছটায় প্রচুর মালবেরি হয় কিন্তু। এই যে দেখুন, এই যে লাল লাল পেকে পেকে আছে এই যে মালবেরিগুলো, এই যে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। এগুলো আমার ছোটো মেয়ে খেতে খুব পছন্দ করে। এই যে আমার গাছের গোলাপ, এই যে দেখুন কড়ি হয়ে সবে ফুটেছে। দেখুন গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন গাঁদাটা, গাঁদা ফুল গাছটাও খুব সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে, কারণ ওই যে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম ফুলের কড়িগুলো। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু গাঁদা ফুল গাছের কড়িগুলো সব কেটে কেটে দিয়েছি, যার কারণে আমার এই গাছটা কিন্তু এতটাই ঝোপালো হয়ে উঠেছে। এই আগে মাথার দিকে যে কড়িগুলো আছে না, সেগুলো কিন্তু আমি কাটতে পারিনি, কারণ ওগুলো আনার সময়তেই অনেকটা বড় হয়ে গেছিলো। ওই জন্য ভাবলাম যে থাক, তাহলে আর ওগুলো কেটে কোনো লাভ নেই। তারপরে যেগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু আমি সব কেটে দিয়েছি। আর এই দেখুন লঙ্কা গাছটাতেও তাই করেছি। এই যে ছোট ছোট যে ফুলগুলো এসেছিলো সেগুলো সব আমি কেটে দিয়েছি, কারণ লঙ্কা গাছটা একদমই ছোট, এই অবস্থাতে এখন আমি ফুল নেব না, তার জন্য কড়িগুলো সব কেটে দিলাম, কারণ গাছটা আর একটু বড় হোক।
এবার চলে এসেছি রান্নাঘরে। মেয়েরা খুব বায়না করছে, মা লোটে মাছ ফ্রাই খাবো। তার জন্য আমি এই যে দেখুন লোটে মাছটা ফ্রাই করার জন্য লোটে মাছের এই মাঝখান থেকে কেটে এই কাঁটাটাকে বের করে নেব। এই যে দেখুন কিভাবে আমি কাঁটাটাকে বের করে নিচ্ছি। কাঁচি দিয়ে কেটে কাঁটাটাকে আমি বের করে নেব। দেখুন আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে কাঁটাটা কেটে বের করে নিয়েছি। আর এদিকে আর একটা থালাতে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আর দেখুন লোটে মাছের এই প্লেটের মধ্যেই আমি একবারেই নিয়ে নিলাম আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দেখুন এদিকে আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি এই ডিমটাকে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখুন ডিমটা কিন্তু আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। আর ওই প্লেটের মধ্যে আমি মশলাটাকে একটু জল দিয়ে মিশিয়ে নেব। এই যে দেখুন মশলাটা কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। আর এর মধ্যে একটু দিয়ে দেব লেবুর রস। এই যে দেখুন আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এবার আমি মাছটাকে মশলা গায়ে লাগিয়ে নেব। মাছের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এই ব্রেড ক্রাম্বস দিয়ে মাছটাকে কোট করে নেব। এই যে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমের গোলার মধ্যে দিয়ে এপিট ওপিট চুবিয়ে তুলে নিলাম। এই যে দেখুন ডিমের গোলার মধ্যে দিয়ে চুবিয়ে আবার ব্রেড ক্রাম্বস দিয়ে এপিট ওপিট কোট করে নিচ্ছি।
ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে আমার। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন, মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি এক এক করে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। এই দেখুন, আমি কিন্তু উল্টে দিলাম মাছগুলোকে। আর একটাও দিয়ে দিলাম এপাশে। আবার একটু উল্টে দিলাম। এটাও হয়ে গেছে, এটাকেও উল্টে দিলাম। আরও একটা দিয়ে দিলাম সাইডে। এবার এটাকেও আমি উল্টে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, লাল লাল করে ভেজেছি। এই যে এটাকেও আমি উল্টে দেব। দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে নিচ্ছি। দেখুন, এই যে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদেরকে দিলে, যে সমস্ত বাচ্চারা লোটে মাছ খায় না তাদেরকে দিলে কিন্তু এইভাবে রান্না করে ভেজে দিলে তবেই কিন্তু তারা খেয়ে নেবে। মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, আমি প্লেটে কিন্তু সাজিয়ে মেয়েদেরকে খেতে দিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ান।